এখনো আমার মনে পড়ে যে আমি আদমজী ক্যান্টনমেন্ট কলেজের গেট থেকে দোতলায় উনি, আমি অপেক্ষা করতেছিলাম, উনি যখন আসলেন, যেই ভিড়, ওই ভিড়ের মধ্যে মানে দাঁড়ানো সম্ভব ছিল না। তো সেখান থেকে উনি যখন আগাইলেন তখন অনেক নায়ক নায়িকা, বিশেষ করে নায়িকারা, সুচন্দা, এরা সবাই দেখে একসাথে এত নায়িকা দেখে আমারও খুব, আমি খুব ইয়াং মানুষ, তো খুব ভালো লাগছিল। এবং ওই ভিড়ের মধ্যে উনি দোতলায় উঠে ভোট দিলেন। ভোট দিয়ে এসে বাইরে এসে উনি আদমজির ওই ইয়েটা শেডটার পাশে এসে উনি প্রথম কমেন্ট করলেন, ভি চিহ্ন দেখিয়ে কমেন্ট করলেন। খুব সম্ভবত ওই ভি চিহ্নটাই কিন্তু সংবাদে প্রথম ছাপা হয়েছিল যে আমরাই বিজয়ী হচ্ছি। ওইটাই আমার ওনার প্রথম ফর্মাল অ্যাসাইনমেন্ট কাপড়, যদিও অ্যাসাইনমেন্টটা আমার ছিল না, এটা ছিল Kamrul Islam Chowdhury assignment. Somehow he missed it and office থেকে আমাকে, যেহেতু আমার বাসা কাছে, আমার বাসা থেকে just one kilometre one half kilometre দূরে, সো আমাকে ফোন করা হয়েছে ইমিডিয়েটলি রাশ করার জন্য। আমি রাশ করছি সেখানে। উনি সভাপতি যখন আসার কথা ছিল তার চেয়ে একটু দেরিতে এসেছেন, এটা সবসময় আপনার ইয়ে থাকে। তো সে অ্যাসাইনমেন্ট আমার কভার করার আরও অনেক অ্যাসাইনমেন্ট। আমি ইলেকশনের পরে আমার মনে আছে যে যখন বিজয় বিজয়ী হন, বিজয়ী হন যেদিন বিজয়, কেউ জান মনেও করে নাই যে উনি বিজয়ী হবেন, কিন্তু সংবাদ কিন্তু হেডলাইন করেছিল যে আমরাই বিজয়ী হচ্ছি, মানে খালেদা জিয়ার এই ভি চিহ্ন দেখানো ওই সংবাদের একটা হেডলাইন করেছিল। পরের দিন যখন বিএনপি সবাই অপ্রত্যাশিতভাবে বিএনপি বিজয়ী হলো, তো আমাকেই আবার অ্যাসাইনমেন্ট দেওয়া হলো বিনু ভাই সহ। তো সেটা মনে আছে, বিনু ভাই বিনু ভাই সহ আমাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হলো ওনার গুলশান কার্যালয়ে গিয়ে ওনার একটা ইন্টারভিউ আনার জন্য। তো বিনু ভাই সে সময় ইয়ে ছিলেন, ওনার খুব ঘনিষ্ঠ ছিলেন এই বিএনপি নেত্রী, আমাদের সংবাদেরই সংবাদের আহমেদুল কবিরের ওয়াইফ, তার বোন, হ্যাঁ বলুন তো নামটা, আমি না সকালবেলা তো সব নাম হারায় ফেলতেছি।
আচ্ছা বাদ দেন। মানে আমি বুঝতে পেরেছি যে।
হ্যাঁ, আমি সেই ইন্টারভিউটা করছিলাম।